আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-র পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে।
বিরোধীত দক্ষিণ চীন সাগরকে ঘিরে চলমান উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্র এবং ফিলিপিন তাদের বার্ষিক 10 দিনের সামরিক মহড়া শুরু করেছে। ওয়াশিংটন এবং ম্যানিলার মধ্যে সম্পাদিত নিরাপত্তা চুক্তির ফলে ফিলিপাইনে অবস্থিত সেনা ঘাঁটিতে যুক্তরাষ্ট্র সেনাদের চলাচলের সুযোগ সুবিধা আরও বর্ধিত হয়েছে। ওকলাহোমা শহরের 56 কিলোমিটার দক্ষিণাঞ্চল থেকে প্রবল বেগে ধেয়ে আসা দাবাগ্নির কারণে 1000 মানুষকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। প্রচণ্ড গরম তাপমাত্রা এবং প্রবল বাতাস বইছে, যা সচরাচর এই মরশুমে দেখা যায় না। 6টি বাড়ি ভস্মীভূত হয়েছে এবং একজন নিহত হয়েছেন। সবশেষে রোড আইল্যান্ডে Ringlings Brothers and Barnum and Bailey circus দলের 9 জন সদস্য সার্কাস দেখানোর সময় আহত হন। শূন্যে ঝুলন্ত রড ছিঁড়ে ওই দুর্ঘটনাটি ঘটে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Voice of America, Washington.